কি আমাকে রাগাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে? ভাই আপনাকে কি রাগাতে পারলে সত্যি পুরস্কার দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি যদি আমাকে রাগাতে পারেন তাহলে পেয়ে যাবেন কসকসে দশ হাজার টাকা।
কি বলেন ভাই, আসলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই দিব, কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
আপনি যদি আমাকে রাগাতে না পারেন তাহলে ভাই আপনার পকেট থেকে দুই হাজার টাকাই দিতে হবে। আপনি কি রাজি?
হ্যাঁ হ্যাঁ ভাই রাজি।
তাহলে রাগান ভাই আমাকে। ভাই কই, আমি তো রাগি নাই।
আচ্ছা ভাই আপনাকে রাগাবো না। একটা সত্যি কথা কি জানেন,
<laughs> কি সত্যি কথা ভাই?
আপনার বউয়ের সাথে ফুচকা খাইয়ে মাত্র এখানে আসলাম।
<laughs> আমাকে রাগানোর জন্য তো কাহিনী, আমার তো বই নাই। বুঝতে পারছি ভাই, আপনাকে দিয়ে হবে, আপনি আমাকে রাগাতে পারবেন না। দুই হাজার টাকা দেন।
ভাই না দিলে হয় না?
ওই মিয়া, শর্ত কি ছিল? টাকা দিয়ে যাবেন, টাকা না দিয়ে কোথায় যাবেন? না হলে আমার লোকজনকে ডেকে আনবো। তাড়াতাড়ি দেন টাকা। যান মিয়া, আবার যান। আহা, সকাল সকাল দুই হাজার টাকা লাভ হয়ে গেছে। আসেন আসেন ভাই, অফার অফার অফার। হে ভাই দাঁড়ান, আপনার জন্য একটা অফার আছে।
কিসের অফার ভাই?
এই যে ভাই, এটা পরে দেখেন।
আমাকে রাগাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আপনাকে যদি সত্যি রাগাতে পারি তাহলে আপনি কি দশ হাজার টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাকে রাগাতে পারলেই কসকসে দশ হাজার টাকা পাবেন, কিন্তু এখানে একটা শর্ত আছে ভাই।
কি শর্ত ভাই?
আপনি যদি আমাকে রাগাতে না পারেন তাহলে আপনার পকেট থেকে আমাকে দুই হাজার টাকা দিতে হবে। আপনি কি রাজি?
আহা, এই অফারটা তো মিস করা যাবে না। হ্যাঁ ভাই, আমি রাজি। ভাই আমি শুনছি আপনার বাপ নাকি দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার বাবা দুইটা, একটা হচ্ছে ছোট বাবা আর একটা হচ্ছে বড় বাবা। আপনি আমাকে রাগাতে পারবেন না ভাই। আরো বলেন, আরো বলেন।
ভাই আপনাদেরকে না বলে আপনার বাবা আরেকটা বিয়ে করে ফেলছে, আপনি জানেন?
ভাই বিয়েটা কে এখানে আসলাম, কি বলেন? রাগান রাগান ভাই, আরো বলেন বলেন।
এই হালার তো কোনো রকমে রাগাইতে পারি না।
চেষ্টা করেন ভাই, কোনো সমস্যা না, আমি রাগ করবো না, চেষ্টা করেন ভাই আপনি।